জয় নিতাই, জয় গৌর, নমস্কার। আজকে লীলা বর্ণনা করব তুলসী গাছের মাহাত্ম্য। শ্রীমতী রাধারানী বলেছেন, সখী, আচ্ছা একটা কথা বল না, শ্যাম সুন্দরকে কিভাবে পাব? এমন কি করলে শ্যাম আমার হয়ে যাবে? এই সব সময় মনে একটাই ভাব থাকে, সব সময় একটাই চিন্তা থাকে, শ্যামকে আমি কি করে পাব, শ্যামকে আমি কি করে পাব। রাধারানীর ভিতরে খালি একটা চিন্তাই, শ্যামকে কিভাবে পাব। শতচন্দনা রাধারানীকে খুব সুন্দর করে একটি উপদেশ দিলেন। রাধারানী, গোবিন্দকে যদি পেতে হয় না, তাহলে তোমাকে তুলসীর উপাসনা করতে হবে, তুলসীর উপাসনা করতে হবে। কেন? তুলসী হলো গোবিন্দের অত্যন্ত প্রিয়া। নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী, এ একটা তুলসীর একটা সন্ধ্যা কীর্তন আছে। তুলসী হলেন কৃষ্ণের অত্যন্ত প্রিয়া। রাধারানীকে একটি উপদেশ করলেন, তোমাকে তুলসীর ব্রত করতে হবে। যেই জীবনে তুলসীর ব্রত করে ভগবান তার উপর, যে জীবনে তুলসীর ব্রত করেন ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হন বা হয়ে থাকেন। তুলসীর ব্রত কিভাবে করতে হয়, তার বিধান কি, তুলসীর মহিমা কি? শতচন্দনা রাধারানীকে বলেছেন, নিজের গৃহের মধ্যে তুলসীর মন্দির স্থাপন করতে হবে। যে গৃহে তুলসীর মন্দির থাকে, যে গৃহে তুলসীর বৃক্ষ থাকে, বলেছেন যমরাজ যমদূত পর্যন্ত সে গৃহের মধ্যে, যমদূত পর্যন্ত সে গৃহে ফিরেও তাকায় না। যেই ঘরে তুলসী থাকে, যেই গৃহে যদি কেউ দেহ ত্যাগ করেন, অর্থাৎ মৃত্যুবরণ করেন, কখনো নরকগামী হতে হয় না। যে তুলসীর একটা মন্দির স্থাপন করে পূজার সময় আপনি যখন পূজা দেবেন, ভগবানের বাঁদিকে রেখে রেখে যতক্ষণ আপনি পূজা দিবেন ততক্ষণ পর্যন্ত এই বৃন্দা দেবীটা এই ভগবানের কাছে থাকবে, তাকে বৃন্দা দেবীকেও আপনি পূজা দেবেন। যখন আপনার পূজা শেষ হয়ে যাবে তখন বৃন্দা দেবীকে ঘর থেকে বাহির করে চারবার পরিক্রমা করবেন, মহামন্ত্র দিয়ে পরিক্রমা করে নেবেন। কিন্তু তুলসীর মন্ত্র আছে, আপনি মহামন্ত্র দিয়ে চারবার পরিক্রমা করে নেবেন। যেই ঘরে তুলসী থাকবে সেই গৃহে যদি কেউ দেহত্যাগ করে কখনো নরকে যেতে হয় না। তাহলে দেখেন কত বড় আমাদের জন্য ভগবান কত বড় উপায় বের করে রেখেছে। বিচার করে দেখুন, তুলসী যেই ঘরে ঘরে থাকে সেই গৃহে যদি সেই গৃহের দিকে যম দূতদের দৃষ্টি পড়ে না। যে ঘরে তুলসী গাছ থাকে, বাড়িতে তুলসী গাছ থাকে, সেই গৃহে যে গৃহে অথবা সেই বাড়ির মধ্যে যমদূতের দৃষ্টি পর্যন্ত পড়ে না। গলায় যদি তুলসীর মালা থাকে তার উপর ভগবানের কেমন কৃপা হয়। তুলসীর মালা পরতে কেন বলা হয়েছে? এই কারণে পড়তে বলা হয়েছে যে রাধারানী যেই গৃহে তুলসী বৃক্ষে থাকেন, যেই গৃহে সাক্ষাৎ বৃন্দা অবস্থিত থাকেন, সেই ঘরের তীর্থরূপ বলা হয়েছে। যে ঘরে নাকি তুলসী মন্দির থাকে এবং বাড়িতে তুলসী গাছ থাকে, সেই বাড়িটাকে তীর্থরূপ বলা হয়েছে। ঘরের মধ্যে যদি শুভ কার্যে তীর্থের মাটি না পাওয়া যায়, তখন তুলসী তলার মাটি নিয়ে তীর্থের মাটি দিয়ে দিয়ে দেওয়া হয়ে যায়। তুলসী তলার মাটি এনে দিবেন, তাহলে হয়ে যাবে, তীর্থের মাটি হয়ে যাবে। তিলক মহিমা বর্ণনা করেছেন না। গোপীচন্দন রাধাকুণ্ডের মাটি, শ্যামকুণ্ডের মাটি দিয়ে তিলক করা হয়। কিন্তু তিলক তিন রকমের তিলক আছে এবং রক্তশ্রী, গোপীচন্দন, গঙ্গা মৃত্তিকা ইত্যাদি যদি পাওয়া যায়, তবে তখন সেইখানে তুলসীর মৃত্তিকা দিয়েও তিলক করা হয়।
তুলসীর কত মহিমা! শুধু তাই নয়, তুলসীর বৃক্ষের মধ্যে সমস্ত তীর্থের বাস হয়। গোদাবরী, গঙ্গা, কাশী তীর্থ রয়েছে, সেগুলি সব তুলসীর মধ্যে নিহত হয়ে থাকে, সেগুলির মধ্যে বিরাজ করে। গঙ্গা ইত্যাদি ইত্যাদি যত নদীগণ রয়েছে আর ভগবান বাসুদেব প্রভৃতি যেই দেবতাগণ রয়েছেন, সব তুলসীর মধ্যে বাস করেন। এই হলো তুলসীর মহিমা। আর তুলসীর মধ্যে অত্যন্ত মহারাজ মহারজ প্রিয় ভগবান কে? তুলসীর মধ্যে অত্যন্ত প্রিয় হলেন গোবিন্দের অত্যন্ত প্রিয় হল তুলসী মঞ্জুরি। কিন্তু গোবিন্দের অত্যন্ত প্রিয় হলেন তুলসীর মঞ্জুরি। যে তুলসীর গাছটার উপরে একটা মঞ্জুরি থাকে, সেটা কিন্তু গোবিন্দের অত্যন্ত অত্যন্ত মানে অত্যন্ত প্রিয়। এটা যদি গোবিন্দকে নিবেদন করা যায়, তাহলে স্বর্ণ পরাণের সমান হয়ে যায়। যে আপনি যদি প্রত্যেক দিন একটা করে তুলসীর মঞ্জুর গোবিন্দের চরণে দিতে পারেন বা ময়ূরের পুচ্ছে ধারণ করতে পারেন, তাহলে আপনি অনেক পুণ্য হয়ে যায়। ভগবানকে যখন পুষ্প অঞ্জলি নিবেদন করা হয়, তখন তুলসী মঞ্জুরি দেওয়ার বিধান রয়েছে। ভগবানকে যখন আপনি পুষ্প অঞ্জলি অর্পণ করবেন, তার সঙ্গে একটা তুলসী মঞ্জুরি যদি দেন, ভগবান অত্যন্ত প্রসন্নিত হয়ে যায় হয়। ভগবানের তুলসীর মঞ্জুরি অত্যন্ত প্রিয়। তুলসীর পাতা থেকে তুলসীর মঞ্জুরি ভগবানের অত্যন্ত প্রিয়, পাতা থেকেও অত্যন্ত প্রিয় মঞ্জুরিটা। যদি কেউ তুলসীর মঞ্জুরির মাথারে রাখেন, যদি কেউ তুলসীর মঞ্জুরি মাথায় রাখে, দেহ ত্যাগ করে, মাথায় রেখে দেহ ত্যাগ করে, সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যদি কোনো ব্যক্তি মাথার ভিতরে তুলসীর একটা মঞ্জুরি রেখে দেহ ত্যাগ করতে পারেন, তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। এতটুকু পর্যন্ত তুলসীর মহিমা রয়েছে। কেউ যদি চন্দনের জায়গায় তুলসীর কাঠ ঘষে চন্দন গোবিন্দকে অর্পণ করেন, গোবিন্দ অত্যন্ত প্রিয় হয়ে থাকেন। যদি আপনি মনে করেন তুলসীর একটা ঢালকে চন্দনের মতন পিষে গোবিন্দ চরণে অর্পণ করবেন, তবে এটা খুবই গোবিন্দ অত্যন্ত খুবই প্রসন্ন হয়ে যান। দামোদর মাসে অর্থাৎ কার্তিক মাসে কেউ যদি তুলসীর শুকনো কাঠ দিয়ে তুলো পেঁচিয়ে ঘি দিয়ে গোবিন্দকে আরতি করেন, ভগবান তার উপর অত্যন্ত প্রিয় থাকেন। তুলসীকে স্বর্ণের সমান বলা হয়েছে, আর মঞ্জুরিকে রত্নের সমান বলা হয়েছে। কত মহিমা, কত তুলসী গাছের কত উপকার, কত তুলসীর ভগবানের প্রিয় সমান হয়ে যায়। ভবসাগর থেকে যদি কেউ মুক্তি চায়, তবে তাকে গোবিন্দের চরণে তুলসীর মঞ্জুরি অর্পণ করতে হয়। যদি কেউ মনে করে যে আমি এই ভব সংসার থেকে পার হব, প্রভু আমাকে মুক্তি করে দাও, তবে যদি গোবিন্দকে তুলসীর মঞ্জুরি অর্পণ করা যায়, তবে গোবিন্দ তাকে খুব সহজে কষ্ট না দিয়ে তাকে গোবিন্দ নিয়ে যায়। গোবিন্দকে নারায়ণ ছাড়া কাউকে তুলসী অর্পণ করা যায় না। একমাত্র গোবিন্দ আর নারায়ণ, গৌরসুন্দর, নিতাই, হ্যাঁ, তাদেরকে তুলসী অর্পণ করা যায়, পায়ে দেওয়া যায়, আর অন্য কাউকে চরণে দেওয়া যায় না, যায় না। মহাদেব হোক, ইন্দ্রই হোক, কালী হোক, দুর্গাই হোক, যে কোনো দেবতাকেই তুলসী অর্পণ করা যায় না। কিন্তু করতে পারবেন, কিন্তু চরণে দিতে পারবেন না। নারায়ণকে ছাড়া কাউকেও তুলসী অর্পণ করা যায় না। অর্পণ করা যায় না বলতে বলতে কোথায় অর্পণ করা যায়? যায় না, যায় না। অর্পণ করতে হয় শুধু একমাত্র গোবিন্দকে, আর অন্যরা সবকে যদি অর্পণ করেন চরণে দেবেন না, চরণে অর্পণ করা যায় না। তাদের হাতে বা হাতেই বেশিরভাগ দেওয়া যায়। এটাও বুঝতে হবে। কেউ যদি চায় হনুমানের গলায় তুলসীর মালা অর্পণ করা যায়, কোনো দোষ নেই, কোনো দোষ নেই। গুরুদেবকে ও তুলসীর তুলসী গুরুদেবকেও দেবকে ও তুলসীর চরণে পুজো করা যায় না। গুরুদেবকে কিন্তু চরণে তুলসী দেওয়া যায় না, তবে মহা মহা অপরাধ হয়ে যায়। গুরুদেবকে একমাত্র বক্ষে দেবেন, দেবেন যে এইভাবে দেবেন, যেমন তুলসীটা যখন আপনি চন্দন পিষে লাগাবেন, বেশি চন্দন দেবেন না, তাহলে বুক থেকে নিচে নেমে চরণে লাগলে কিন্তু আপনার মহা অপরাধ হয়ে যাবে।
হয়ে যাবে। অনেকে অনেকে বলেন যে গুরুদেবকে বুকে তুলসী দিয়ে, মাথায় তুলসী দিয়ে পূজা করা যায়। নিশ্চয়ই দেওয়া যায়, কিন্তু গলায় তুলসীর মালা দিতে দোষ নেই, কিন্তু এই রকম না করাই উচিত। তুমি তো গুরুদেবের বুকে দিয়ে দিয়ে যদি ভুলবশতে গুরুদেবের চরণে চলে যায়, যদি ভুলবশতে গুরুদেবের চরণে চলে যায় বা চলে আসে, তবে আসে হতে পারে, তো চিত্রপটের দিলে, মানে ফটোটা আর কি, চিত্রপট মানে ফটোটাতে যদি দিলেন, তো এটা যদি চরণে চলে আসে তবে অপরাধ হবে তো। অর্থাৎ গুরুদেবের চরণে দিয়ে কখনো পূজা করবেন না, গুরুদেবের মাথায় আর একমাত্র বুকে দেবেন। গুরুদেবই তো গোবিন্দ, গুরুই তো শিব, তাই তো গুরু ব্রহ্মা, সব কিছুই তো গুরুদেব। গুরুদেবকে যদি গোবিন্দ মানা যায় তবে কেন গুরুদেবকে চরণে তুলসী দেওয়া যাবে না? ভগবান শ্রীহরির মধ্যে, মহাদেবের মধ্যে, ব্রহ্মার মধ্যে কোনো পার্থক্য নেই, শাস্ত্রে তাই তো বলছে। সব কিছুই ভগবানের রূপ। তাহলে ভগবানের অর্ধাঙ্গিনী লক্ষ্মীকে তো শিবের সঙ্গে বসানো যেতে পারত। কি স্বরূপ স্বরূপ গুণ গুণ এক তীর্থ এক ভাই তো লক্ষ্মীকে মহাদেবের সাথে বসানো যাবে না, কারণ মহাদেব হলো পরম বৈষ্ণব, আর এখানে ভগবান শ্রী বিষ্ণু তো আরও উপরে, আরও পরম বৈষ্ণব। তো মহাদেব আর লক্ষ্মীকে একসঙ্গে তো তুলনা করা যায় না, একসঙ্গে বসানো যায় না, এই কথাটা বোঝাচ্ছে। কারণ লক্ষ্মী হলেন নারায়ণের অর্ধাঙ্গিনী। লক্ষ্মী কি? লক্ষ্মী হলেন নারায়ণের অর্ধাঙ্গিনী, সেই জন্য লক্ষ্মীকে অন্য কারো পাশে বসানো যাবে না, লক্ষ্মী নারায়ণ যুগলে থাকতে হবে। যে গৃহে লক্ষ্মী নারায়ণ যুগল থাকে সে গৃহে সুখ শান্তি বিরাজ করে, আনন্দ হয়। আর আপনারা মাথায় রাখবেন যে গুরুদেবকে যে তুলসী পাতা অর্পণ করবেন, কিন্তু এক হলে বুকে দেবেন, নয়তোবা মস্তকে দেবেন। বুকে যে দেবেন বেশি কিন্তু চন্দন লাগিয়ে দেবেন না। যদি বিগ্রহ বেয়ে যদি চরণে পড়ে তবে আপনার পাপ হয়ে যাবে। সেজন্য অল্প একটু চন্দন লাগিয়ে লাগিয়ে আপনি গুরুদেবের বক্ষে দিবেন বা মস্তকে দেবেন। যদি আমার ভুল হয়ে থাকে তবে আপনারা নিজ গুণে আমায় কৃপা করে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর, নমস্কার।